যেই বান্দা ঘুম থেকে ওঠার পরে একটি দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা ওই দিন নিজে হাতে তাকে হেফাজত করবে। তার যতই বিপদ হোক না কেন, আল্লাহ তাআলা নিজে হাতে তাকে হেফাজত করবে। যেই বান্দা ঘুম থেকে ওঠার পর এই দোয়াটি পাঠ করবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা যেই বান্দা ঘুম থেকে ওঠার পরে যেই বান্দা এই দোয়াটি পাঠ করবে, সারাটা দিন আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। ওরে আল্লাহর বান্দা, এবং সকালে তুমি আগে আগে উঠবা, ফজরের নামাজটা তুমি আদায় করবা। যেই বান্দা ফজরের নামাজটা আদায় করবে, আল্লাহ তাআলা নিজেই তাকে হেফাজত করবে। ওরে আল্লাহর বান্দা, আর যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে না, ওই বান্দাকে আল্লাহ তাআলা কখনো হেফাজত করবে না, এবং ওই বান্দার বন্ধু হলো ইবলিশ শয়তান। এরে আল্লাহর বান্দা, যার শুরুটাই নামাজ দ্বারা হবে তার জীবনটাও সুন্দর হবে, আর যার শুরুটা নামাজ দ্বারা হবে না, ওই বান্দার জীবনটাও হবে খারাপ। ওরে আল্লাহর বান্দা, এজন্য ফজরের নামাজটা তোমাদের আদায় করতে হবে। ওরে আল্লাহর বান্দা, আর ঘুমাইবা যখন, ঘুমানোর আগে তুমি ঘুমানোর দোয়া পড়তে হবে তোমাকে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়িয়া তোমাকে ঘুমাইতে হবে। সারাটা রাত নফল নামাজ পড়লে যেই নেকি হইত, ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ তাআলা তোমাকে সেই নেকি দিয়া দিবেন। ওরে আল্লাহর বান্দা, যুবক ভাই, এবং ঘুমানোর আগে তুমি ওযু করবা, ওযু করিয়া তুমি রাতের বেলা ঘুমাইবা, ফেরেশতারা তোমার জন্য নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে, এবং সারাটা রাত ফেরেশতারা তোমার প্রশংসা আল্লাহ তাআলার কাছে করবে। ও দয়ার মালিক, আপনার এই বান্দা ওযু করিয়া ঘুমাইছে রে আল্লাহ, আমরা ফেরেশতা তার জন্য সুপারিশ করতেছি, আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। ওরে আল্লাহর বান্দা, ঘুমানোর আগে তোমরা দুরূদ শরীফ 10 বার পাঠ করবা, দুরূদে ইব্রাহিম 10 বার যদি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমার ঘুমের মধ্যে অটোমেটিক বরকত দান করবে। ওরে আল্লাহর বান্দা, এই দুরূদ শরীফ যদি তুমি বেশি বেশি যদি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমার সংসারের মধ্যে, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়া দিবে। আর আল্লাহর বান্দা, ভালো করে শোনো, কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান বাজনা শুনে শুনে যদি তুমি ঘুমাও, তাহলে ঘুমাইয়া ঘুমাইয়া তোমার গুনাহ হইতেই থাকবে, হইতেই থাকবে। অতএব বাবা সাবধান, ও যুবক ভাইরা, ওরে বৃদ্ধ বাবাজিরা, গুনাহ নিয়া কবরে যাইও না। গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরের আযাব তুমি সহ্য করতে পারবা না। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরামরা, গুনাহ নিয়া যেই বান্দা কবরে যাবে, ওই বান্দাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। ওই কবরটা ওই বান্দার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ কবরের মধ্যে চলে আসবে। ওরে নবীর উম্মতের দল, এজন্য তুমি যখন ঘুমাইবা একটু সতর্কতা অবলম্বন করবা। ওরে বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে, কারণ এই নামাজের হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের দিন নিবেন। তুমি যতই ভালো আমল করো, যাই করো না কেন, তোমার মধ্যে যদি নামাজ না থাকে, ওরে বান্দা, তোমার ওই ভালো কাজের কোনো দাম হবে না। আর যেই বান্দার নামাজ ঠিক হবে, ওই বান্দা ভালো কাজ করিয়া লাভবান হতে পারবে। এজন্য বাবা সাবধান, এই গুনাহ করিয়া কবরে যাইও না। আল্লাহকে ভয় করো রে ভাই, দুনিয়া কয়দিনের, এখনই যদি তোমার মরণ হয়ে যায়, ওরে বান্দা, যাদেরকে তুমি আপন মনে করতেছো, এরা তোমার কেউ তোমার আপন থাকবে না। ওই বিবি তোমার আপন থাকবে না, ছেলে তোমার আপন থাকবে না, ওই মেয়ে তোমার আপন থাকবে না, শুধু তোমার আপন থাকবে হলো আমার আল্লাহ। এজন্য যেহেতু বাবা কবরে তোমাকে আমাকে যাইতে হবে, মৃত্যু অবশ্যই তোমাকে আমাকে ধরবে। অতএব বাবা সাবধান, এজন্য বাবা ঘুমটাও কিন্তু একটি মৃত্যু। ওরে বান্দা, একটু ঘুমানোর আগে সতর্কতা অবলম্বন করিয়া ঘুমাও, গুনাহ নিয়া কবরে যাইও না। ওরে বান্দা, ওযু করিয়া তুমি ঘুমাও। আল্লাহর নবী বলেন, এই ওযু করার দ্বারা তোমার কি উপকার হবে? তুমি যে হাতের দ্বারা গুনাহ করেছো, এই হাতের গুনাহগুলি ঝরে পড়ে যাবে। তুমি যে ওযু করেছো, ওযুর পানি দ্বারা তোমার চোখের গুনাহগুলি ঝরে পড়ে যাবে, তোমার মুখের গুনাহগুলি ঝরে পড়ে যাবে, তোমার মাথার গুনাহগুলি ঝরে পড়ে যাবে। এজন্য বাবা ওযু করিয়া তুমি ঘুমানোর চেষ্টা করো। সারাটা রাত আল্লাহ তাআলা তোমার নেকি দ্বারা তোমাকে ভরপুর করে দিবে। তোমার আমলের ডায়েরিটা নেকি দ্বারা আল্লাহ ভরপুর করে দিবে। আর যদি তুমি গান বাজনা শুনে সিনেমা দেখিয়া যদি রাতের বেলা ঘুমাও, ওরে বান্দা, ওই রাতে যদি তোমার মরণ হয়, জাহান্নাম থেকে কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। আর যদি জিকির করিয়া জিকির করিয়া আল্লাহর নাম স্মরণ করিয়া দরুদ করিয়া যদি তুমি রাতের বেলা ঘুমাও, ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ তাআলা নেকি দিয়া দিবেন। আর ঘুমের ঘরে যদি তোমার মরণ হয়, আল্লাহ তাআলা তোমার মরতে দেরি, জান্নাত দিতে তোমাকে দেরি করবে না। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহার হালে তুহি মেরা নিগাহদার।